হঠাৎ করে আজকে অনেক রাতে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আর আজকে যাচ্ছি একটু ধানতলা বাজারে, যেখানে আগে পরে কখনোই যাইনি। এবার ফার্স্ট টাইম যাচ্ছি, বাট শুনেছি অনেক সুন্দর বাজারটা, সত্যি খুব সুন্দর।
এখানে একটা পোজ পোজ মারছে। আর momo প্লেট কত করে দাদা? হ্যাঁ, 40 টাকা। এক প্লেট প্যাক করে দিন তো।
শুনেছি ধানতলা বাজারের মধ্যে এই দাদার momo সবথেকে বেশি testy খেতে, আর এবং অনেক বেশি সেল। এইখানে pan fry momo, steam momo পাওয়া যায়। একটা প্লেট তো পার্সেল করতে বলা হলো, আর একটা প্লেট আমরা অর্ডার করলাম যে একটু টেস্ট করে দেখা যাক এখানে যখন এসছে। তো গাড়িটা পার্ক করলাম এই দিকটায়, দাদাই বললো যে রাস্তা থেকে এদিকে এসে পার্ক করে রাখো, তো রাখলাম। আমাদের রানাঘাট দিক থেকে আসলে পরে এই দিকের যে বাজারটা এতটা জমজমাট আমি কখনোই ভাবিনি। এইদিকে আমাদের স্টিম momo র প্লেট দিয়ে দিয়েছে, আর আমি প্রথম বাইটে এত সুন্দর চিকেনের ম্যারিনেটটা পেয়েছি যে মনটা একদম খুশি হয়ে গেছে। এত গরম লাগছে তবুও মন একেবারে খুশি হয়ে গেছে। আর বন্ধুকে বললাম, ভাই হ্যাঁ সত্যি ভালো খেতে, 40 টাকায় একদম বেস্ট। স্যুপটাও বেশ সুন্দর খেতে। momo র দোকানের ঠিক পাশেই 44 বছর পুরনো রেস্টুরেন্ট, ওনারা আমাদের নিজেই বলেছে। এখানে biriyani র কোয়ান্টিটি দেখে সত্যি আমার মাথা ঘুরে গেছে। 100 টাকায় 2 পিস চিকেন, একটা ডিম, গ্রেভির মধ্যেও আবার চিকেন রয়েছে। ডিমটা মাঝখান দিয়ে কাটা ছিল, আর প্রথমে ভেবেছিলাম যে হাফ ডিম হয়তো দিয়েছে, বাট না, পুরো ফুল ডিমই দিয়েছে। বাড়ির biriyani খেতে আমি বেশি ভালোবাসি আমার মায়ের হাতের, আর এই biriyani টা পুরো ঘরোয়া biriyani র মতো হালকা মশলা দিয়ে করা, খুব সুন্দর খেতে। আমি কিন্তু কোনো ফুড ব্লগার না, বাট biriyani টা এত সুন্দর খেতে যার জন্য ব্লগটা করেছি। কোয়ান্টিটি এত বেশি ছিল, দুজনে দু প্লেট খেতে পারিনি, তো স্টিক ডগদের জন্য নিয়ে গেছিলাম। আর মিনি ব্লগটা ভালো হলে সবাই একটা লাইক করে দিও।